তারিখ 7/10/2024 বরাবর প্রধান শিক্ষক, মূলঘর উচ্চ বিদ্যালয়, রাজবাড়ী সদর, রাজবাড়ী। বিষয় 3 দিনের ছুটির জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ে নবম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। আগামী 9 অক্টোবর আমার বড় বোনের বিয়ে অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে আমাকে বিভিন্ন কাজে মা বাবাকে সাহায্য করতে হবে। এ কারণে আগামী 8 থেকে 10 অক্টোবর পর্যন্ত বিদ্যালয়ে উপস্থিত হতে পারবো না। তাহলে প্রথমে কি করতে হবে? তারিখ, তারপরে বরাবর প্রধান শিক্ষক, যার যার স্কুলের নাম, তারপরে কোন ইস্যু থেকে লিখছো সেই জায়গায় দিতে হবে, তারপরে বিষয় 3 দিনের ছুটির জন্য আবেদন, তারপরে এই সম্পূর্ণ লেখাটুক লিখে দিবে। তারপরে অতএব জনাবের কাছে আমার আকুল আবেদন, আমাকে উক্ত 3 দিনের ছুটি দিতে মর্জি হন। তাহলে কি করতে হবে? অতএব জনাবের কাছে আমার আকুল আবেদন, আমাকে উক্ত 3 দিনের ছুটি দিতে মর্জি হন। বিনীত নিবেদন। নাম শামীম শেখ, শ্রেণী নবম, রোল 3, শাখা ক। এইভাবে তোমাদের 3 দিনের ছুটি লাগলে এই দরখাস্তটা তোমরা লিখে দিলেই তোমাদের দরখাস্তটা হয়ে যাবে। আজ এই পর্যন্ত।